চলো, আজকে সেরকম কিছু রান্না হয়নি, আজকে তো তুমি তাড়াতাড়ি খাবে, তো ওই জন্য অল্পের মধ্যে যেটুকু পেরেছি তার মধ্যেই রান্না করে দিয়েছি, ঠিক আছে?
আজ কি রান্না করলে?
তো চলো খাবার দাবার বেড়ে দিই।
ঠিক আছে, দিয়ে দাও।
গরম গরম ভাত প্রথমে দিয়ে দিলাম। আজকে কিন্তু বেশ ঠান্ডা আমাদের এখানে, ভালোই ঠান্ডা সকাল থেকে, ওই জন্য জানলা খোলা হয়নি আজকে, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব।
অনেকটাই ঠান্ডা বেশি আছে।
কালকে থেকে আজকে বেশি, কালকেও ঠান্ডা ছিল কিন্তু আজকে বেশি ঠান্ডা। ভাতটা একটু সাজিয়ে গুছিয়ে দিলাম।
পাখির বাসাটা দেখেছো করছিল আর?
ওটা পাখির বাসা নয় গো, ওটা মা বলছিল কেউ মনে হয় কিছু ফেলেছে, বা তোমরা হয়তো মিঠি হয়তো কিছু প্যাকেট ফেলেছে, দিয়ে ওটার মধ্যে মনে করেছে কিছু রয়েছে ভেতরে, মনে করেছে খাবার, ওই জন্য মনে হয় বারবার আসতে যাচ্ছে মনে হচ্ছে।
আচ্ছা। আচ্ছা,
এই যেখানে আলু সেদ্ধ করেছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর টমেটো দিয়ে ভেজে মেখেছি, ঠিক আছে?
তাই হবে। বেশ।
এই যে
হুম, ঠিক আছে।
হাতটা ধুয়ে আসি একটু। আলু সেদ্ধটা হাত দিয়ে দিলাম। অনেকে বলেন হাত দিয়ে খাবার দেওয়ার কথা, আমরা বারবার সাবান দিয়ে হাত ধুই, আর খাবার দেওয়ার আগে তো ধুই বিশেষ করে। আর মাছ ভাজা করেছি গো আজকে, আর ঝাল কিছু হয়নি।
হুম, মাছ ভাজা তো ভালো লাগে। আজকে স্টিলের থালায় দিয়েছো কেন?
আজকে স্টিলের থালা দিয়েছি। আজকে তো শুক্রবার, আর রবিবার যাব আমরা বাড়ি যাব, বাবার বাড়ি যাব। মিঠি পরীক্ষা হয়ে গেছে তো কদিনের জন্য যাব। তো আপনাদের তো আগে বলেছিলাম, আমি যখন কোথাও যাই তখন এই কাঁসার বাসনগুলো রান্নাঘর থেকে সরিয়ে দিই, কারণ ভারী বাসন নিয়ে মায়ের কাজ করতে অসুবিধা হয়, আর রান্নাঘরে যদি থাকে তো অন্য বাসন নিতে, এগুলো সরিয়ে সরিয়ে অন্য বাসন নিতে অসুবিধা। তাই এগুলো ধোয়া আছে, বাসনগুলো মুছে এখন ওপরে তুলে দেবো, এসে আবার আমি বের করবো। এই যে দিয়ে দিলাম পাঁচমিশালি ডাল।
আচ্ছা,
ডালে আজকে একটুখানি টমেটো দিয়েছিলাম। আর এই যে এখানে রয়েছে আজকেও করেছি উচ্ছে বেগুন আলুর তরকারি, উচ্ছে বেগুন আলু বড়ি এইসব দিয়ে তরকারি, ডাঁটা, সজনে ডাঁটা,
খুব ভালো তরকারি এটা। খুব ভালো লাগে এই তরকারিটা।
টমেটো দিয়েছি আজকে একটু। টমেটোগুলো নরম হয়ে গেছে, অনেকগুলো টমেটো আছে, ওই জন্য ভাবলাম একটু টমেটো দিয়ে দিই। তো এই হয়েছে আজকে রান্না বান্না। চলো বসে পড়ো, তোমার তো আজকে একটু তাড়া আছে।
ঠিক আছে, দাও।
চলো বসো। চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। চলো।
আজকে তো তাড়াতাড়ি বেরিয়েছে, তাড়াতাড়ি খেয়েছে, তো আমার রান্না বান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে, আর রান্নাঘর পরিষ্কারও তাড়াতাড়ি হয়ে গেছে। তারপর আমি এই যে বাড়তি যে বাসনগুলো মায়ের লাগবে না সেই বাসনগুলো রান্নাঘর থেকে সরিয়ে দিলাম। আর তারপর দোতলাটা আজকে একটু মুছে নেবো, আজকে হাতে সময় রয়েছে তো কদিন মোছা হয়নি, তার জন্য এই যে একেবারে এই বাসনগুলো নিয়ে চলে গেলাম। তারপর এখনও কিছু বাসন আছে যেগুলো পরে নিয়ে যাব, তারপর কিন্তু আমি ঘরটা মুছে নেবো। তো চলুন এখন টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।